নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এত সুন্দর একটা ব্রা কাট ব্লাউজ পুরোটা সেলাই করে দেখাবো, কীভাবে আপনারা ফিটিংস করতে পারবেন, কীভাবে আপনারা খাপটা সেলাই করতে পারবেন। তো আমি এখানে এ থেকে জেড সব কিছু আপনাদেরকে বলবো কীভাবে আপনারা পুরো ব্লাউজটা তৈরি করতে পারবেন একদম ফিটিংস সহ। তো যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন বা কাজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এর আগে কিন্তু আমি এই ব্লাউজটার কাটিং ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, যারা এখনও গিয়ে দেখেনি আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই গিয়ে সেই ভিডিওটা একবার দেখে নেবেন। তো দেখুন এখানে আমি পুরো ব্লাউজটা তৈরি করে নিয়েছি। এই দেখুন এখানে আমি সব কাটিং করে আলাদা আলাদা পার্ট করে রেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই দেখুন এই প্রথমে আমাদের এই পার্টটা সেলাই করে টেকিন দিতে হয়, তারপরে আমাদের ওপরের পার্টের সঙ্গে সেলাই করলে খাপটা রেডি হয়, তারপর এস পার্টটার সঙ্গে সেলাই করে নিচে বেল পার্টটার সঙ্গে অ্যাটাচ করতে হয়। তো দেখুন আমি কীভাবে করছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো দেখুন এখানে প্রথমে আমি পার্টটা নিয়ে নিয়েছি, এটা আমাদের টেকিন দিতে হবে, তার জন্য প্রথমে নিলাম এবং মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়েছি, ধরে প্রথমে মিডিল থেকে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর এবার এখানে টেকিন দিতে হবে। তো টেকিনের জন্য আমি এখানে নেব এক ইঞ্চি দুই সুত, কেননা আমি এক ইঞ্চি দুই সুত টেকিনের জন্য নিয়েছিলাম তার জন্য। দেখুন এই যে ওপরে পার্টটা যখন আমি কাটিং করেছিলাম তখনও কিন্তু আমি এক ইঞ্চি দুই সুতি এক্সট্রা নিয়েছিলাম, তার জন্য দেখতে পাচ্ছেন। তো এক ইঞ্চি দুই সুত প্রথমে নিয়ে নেব, নিয়ে কোণ করে ওপরের সঙ্গে পুরো স্ট্রেট একটা লাইন টেনে দেবো। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো টেকিনটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো অবশ্যই যারা আপনারা মানে খাপ তৈরি করবেন তো প্রথমে কিন্তু টেকিনটা ভালোভাবে দিতে হবে। টেকিনে যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু খাপ একদমই আপনাদের ভালো হবে না, এটা কিন্তু বলে দিচ্ছি। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই চাইলে একটি করে রাফ সেলাই প্রথমে দিয়ে রাখতে পারেন লাইনিং কাপড়ের সঙ্গে মেন কাপড়, অথবা এভাবে পিন আটকেও কিন্তু কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনাদের যদি যেটা অসুবিধা যেটা সুবিধা বলে মনে হবে আপনারা সেই পদ্ধতিতে কিন্তু কাজটা করতে পারেন। তো দেখুন এখানে আমি টেকিনটাও দিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, ওপরের পাটের সঙ্গে আমাদের এটা সেলাই করতে হবে। তার জন্য কি করব, দেখুন মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে কিন্তু সব পার্ট ধরা আছে আমার, ধরে সোজার সঙ্গে সোজা দিকে রেখে কিন্তু আমি সেলাইটা করব। আর কম দিকে ছোটো দিকের সঙ্গে সবসময় ওপরের পাটের ছোটো দিক এবং নিচের পাটের বড় দিকের সঙ্গে সবসময় ওপরের পাটে কিন্তু বড় দিক সেলাই করতে হয়। নিয়ে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে আমি পুরোটা দেখুন সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে। তো এইভাবে সেলাই করলে কি আপনাদের খাপ কিন্তু একদমই চ্যাপটা বা সূচ হয়ে কোনোটাই কিন্তু থাকবে না, খাপ কিন্তু খুবই ভালো হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে খাপটা আমার হয়েছে। দেখুন ঠিক এরকমভাবে আর একটা যে দিক আছে ওটাও কিন্তু আমি রেডি করে নেব। এবার দেখুন এই এস পার্টটা আছে, এই এস পার্টের সঙ্গে এটাকে আমাকে সেলাই করতে হবে। তার জন্য এস পার্টের সঙ্গে এটাও কিন্তু সোজা দিকের সঙ্গে সোজা দিক রাখবো, নিচ থেকে ওপরের দিকে এখানে আমাদেরকে সেলাই করে নিতে হবে। কখনো কিন্তু ওপরের দিক থেকে নিচের দিকে কেউ সেলাই করবেন না। তো দেখুন আমি কিন্তু নিচের দিক থেকে ওপরের দিকে সেলাই করে নিচ্ছি, আর আলতো হাতে কাজ করবেন, কখনো কিন্তু টেনে টেনে কাজ করবেন না। দেখতে পাচ্ছেন এখানে আমার সেলাইটা আমার হয়ে গিয়েছে। এবার কি করতে হবে, বেল্টের পার্টটা নিয়ে সেলাই করতে হবে। তো বেল্টের পার্টটাও নেব, নিয়ে এই দেখুন সোজার সঙ্গে সোজা দিকে রেখেছি, রেখে এই যে বেল্টের সামনের দিকে যে একটুখানি অংশ এটা কিন্তু বেরিয়ে থাকবে। তারপর থেকে আমাদের এখানে সেলাই করে নিতে হবে ঠিক এরকমভাবে। তো সেলাই করে নেব। তো সেলাই করার সময় একটা জিনিস এবার লক্ষ্য রাখবেন, যখন বেল্টটা সেলাই করবেন এই যে এক ইঞ্চি দুশুত কাপড়টা এটাকে আমাদের কিন্তু মুড়িয়ে নিয়ে সেলাই করতে হবে। এইরকম এরকমভাবে ভাঁজ করে নেব, এর ওপর থেকে আমাদের এবার সেলাই করতে হবে, কেননা নাহলে না ফিনিশিং ভালো আসবে না, দেখতে খারাপ লাগবে। তো দেখুন আমি সেলাই করে নিচ্ছি পুরোটা। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো দেখুন, আর আপনারা যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। তো এবার দেখুন তারপর থেকে আমাদের একটা চাপ সেলাই কিন্তু করে নিতে হবে। আর এখানে দুটো চাপ সেলাই হয়, আর এটা বেল্টের পার্টের ওপরে করতে হয়। তো দেখুন এখানে আমি দুটো চাপ সেলাই কিন্তু করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন আমার পুরো পার্টটা কিন্তু ডান দিকের পার্টটা পুরো রেডি হয়ে গেছে, এটা হচ্ছে বাম দিকের পার্ট। তো এরকমভাবে আমি কিন্তু ডান দিকে যে পার্টটা আছে এটাও কিন্তু পুরোটা রেডি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব পার্টগুলো রেডি করে নিয়েছি। এবার জাস্ট এখানে হুক আর হুকের যে পট্টিটা হয় ওটা কিন্তু লাগিয়ে নিতে হবে। এই দেখুন হুক আর হুকের পট্টিও কিন্তু আমি করে নিয়েছি। তো এর ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যেখানে যারা দেখেনি গিয়ে। আর এখানে দেখুন পিঠটাও আমি কাটিং করে নিয়েছি। তো এখানে কিন্তু আপনাদেরকে একটা খুবই ভালো একটা পদ্ধতি বোঝাবো, যার মাধ্যমে আপনারা এখানে কিন্তু পিঠে আর কোনো পট্টি বসানোর দরকার হবে না। লাইনিং কাপড়ের মাধ্যমে কিন্তু আপনারা পট্টি পুরো মানে রেডি করে নিতে পারবেন। তো এখানে দেখুন মেন কাপড়টা কিন্তু সোজা দিকে আছে, তার উপরে এখানে আমি লাইনিং কাপড়টা রেখেছি। তো এটা সোজার ওপরে লাইনিং কাপড়টা রাখতে হবে, এটা শুধু একটু লক্ষ্য রাখবেন। তো রাখার পর এবার দেখুন এরপর থেকে পিঠের যে কাটাটা আছে ওখান থেকে আমাদের দুশো দুশুত করে দিয়ে ক্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিতে হবে। আর এখানে আমি ল্যাটকেন ইউজ করব, মানে লাগাবো, তার জন্য দেখুন আমি তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছিলাম, সেখানে আমি লাটকেনটা আটকে নিয়েছি। আটকে নেওয়ার পর এই যে পুরো যে কাপড়টা আছে গলাটার রাউন্ডটা, তো এখানে আমি কিন্তু পুরোটা দেখুন সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পর হালকা করে আমায় কেটে নিতে হবে। তো তারপরে কি করতে হবে, এই যে লাইনিং কাপড়টা আছে এই লাইনিং কাপড়ের ওপর থেকে আমাদের এখানে চাপ সেলাই একটা দিয়ে দিতে হবে পুরো কাপড়টাতে, ঠিক আছে। এভাবে করলে কী হয়, আপনাদের পিঠে কিন্তু আলাদা করে কোনো পট্টি বসানোর দরকার হয় না। এবার জাস্ট দেখুন কাপড়টা ধরবো, ধরলেই দেখবেন লাইনিং কাপড়টা ভিতরের দিকে চলে যাচ্ছে এবং মেন কাপড়টা ওপরের দিকে রয়ে যাচ্ছে। এভাবে করলে কী হয়, আপনাদের কিন্তু টাইমটা অনেকটাই বাঁচে। এবার এর উপরতে আমাদের একটা চাপ সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলাদা করে কোনো পট্টি বসানোর দরকার আর হবে না। এভাবে করলে আপনারা অবশ্যই এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। তো এটা দেখুন পিঠের মিডিল, এখানে আমাদের এবার টেকেন দিতে হবে। তো প্রথমে পিঠের মিডিলটা বের করে নিতে হবে, ভাঁজ করে যে আপনারা বের করে নিতে পারেন। তারপর দেখুন টেকিনের এখানে চওড়া নেব আর লম্বা নেব। তো টেকিনের চওড়া এখানে নিয়েছি আমি চার ইঞ্চি, তো আপনারা চাইলে সাড়ে তিনও নিতে পারেন বা সাড়ে চারও নিতে পারেন। আর এখানে দেখুন টেকিনের চওড়াটাও নিচ্ছি আমি, লম্বাটাও নিচ্ছি চার ইঞ্চি। তো আমি চার ইঞ্চি লম্বা নিয়েছি এবং চার ইঞ্চি কিন্তু চওড়া নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা চাইলে সাড়ে তিন অথবা সাড়ে চারও কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার জাস্ট নিচের দিকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে উপরের দিকে কোণ করে তুলে দিয়ে এখানে সেলাইটা আমি পুরোটা করে নেব। দেখতে পাচ্ছেন তো এভাবেই কিন্তু আমাদের টেকিনটা পুরোটা রেডি করে নিতে হয়। তো দুটো পার্টের আমি টেকিনটা রেডি করে নিয়েছি।
আর এখানে এবার দেখুন পুট লাইনটা আমি জয়েন করে নেবো সামনের পাট আর পিছনের পাট। তো এটা কিন্তু আমি অনেকবার দেখিয়েছি। তো দেখুন এখানে পুট লাইন জয়েন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি হাতাটাও কিন্তু বসিয়ে নিয়েছি নর্মালভাবে যেভাবে হাতা বসাতে হয়, মিডিল থেকে এক সাইড, তারপরে আর মিডিল থেকে বসিয়ে নিয়েছি দুই সাইডে। এবার দেখুন এখানে আমাদের কী করতে হবে, যে হুক আর হুকের যে পট্টিটা আছে একটার উপর একটা তুলে এখানে আমাদের প্রথমে পিন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পিন করে নিয়েছি। পিন করে নেওয়ার পর এটাকে ধরবো পুরো কাপড়টা সামনের পাটের ধরে এর আমাদের মিডিল এখানে বের করে নিতে হবে। তো দেখুন এটা হচ্ছে এর মিডিল পোর্শন, তো আমি এখানে দাগ দিয়ে দিলাম। এই মিডিলের সঙ্গে এবার হচ্ছে পিছন পাটের যে মিডিলটা আছে, এই দেখুন আপনাদের যদি পিছন পাটের মিডিল না বের করাতে পারেন, আপনার পিছন পাটটা জাস্ট ভাঁজ করবেন, ভাঁজ করলেই দেখবেন মিডিল পোর্শনটা বেরিয়ে যাবে। তো দেখুন এটা হচ্ছে মিডিল পোর্শন। এর সঙ্গে এবার এই যে সামনের পাটের মিডিল পোর্শনটা আছে এটা এক জায়গায় রাখবো, রেখে এখানে আমাদের প্রথমে পিন করে নিতে হবে। তো দেখুন এখানে আমি পিনটাও কিন্তু করে নিয়েছি। এবার কি করতে হবে, আমাদের এখানে একটা প্রথমে সেলাই করে নিতে হবে। এটা হচ্ছে রাফ সেলাই, ঠিক আছে। এরপরে আমি আপনাকে মেন ফিটিংসটা করে দেখাবো। তো এখানে দেখুন হাতার দিক থেকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে পুরো একদম হাতার দিক থেকে আমি পুরো সেলাই করে নিচের দিকে একদম করব, ঠিক আছে। এরকমভাবে দেখুন তো হাফ ইঞ্চি করে ধরেছি, ধরে আমি পুরো কাপড়টা ধরে সেলাই করে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওতে একটি লাইক কিন্তু দিতে ভুলবেন না। আর আপনারা যদি কোথাও কোনো জায়গায় বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারেন, আমি রিপ্লাই দেবো। এবার দেখুন এই যে মিডিল পোর্শন থেকে এরকমভাবে দুটো কাপড়কে ধরে নেব, ধরে এর উপর থেকে আমাদের সেলাইটা করতে হবে। তাহলে কী হয়, যদি কাপড় আপনাদের কোথাও ছোটো বড় হয়ে থাকে তখন এখনই কিন্তু সেটা বেরিয়ে যাবে এবং সেটা আপনারা হালকা কেটে সমানও করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে হালকা হাফ ইঞ্চির মতো একটু এক্সট্রা কাপড় হয়েছে, তো আমি এটা কিন্তু কেটে পুরো বাদ দিয়ে দেবো, এখানে কোনো অসুবিধা নেই। আপনাদের যদি এরকম হাফ ইঞ্চির মতো কাপড় বেশি কম হয় তো কোনো অসুবিধা নেই, কেটে সেটা সমান করে নিতে পারেন। তো দেখুন আমি এটা করে নিয়েছি, এরকমভাবে অপর সাইডও করে নেবো, আর নিচে এবার কোমর পট্টিও বসিয়ে নেবো। আর ওপরে তো আমাদের পট্টি বসানোর কোনো দরকার নেই, কেন আমি পিঠের দিকে তো লাইনিং কাপড় দিয়ে পট্টিটা পুরো বসিয়ে নিয়েছি। এখানে দেখুন কোমর পট্টি বসিয়ে আমি পুরো হেম সেলাইটাও কিন্তু করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমাদের করতে হবে মেন ফিটিংস, তার জন্য দেখুন হাতার দিকে নিয়ে নেব, আর যেরকম পিন করেছিলাম সেরকমভাবে কিন্তু আমি আবার পিনটা কিন্তু করে নিয়েছি। এবার হাতার দিকে কী করতে হবে, হাতা যা আছে তাকে কিন্তু হাফ করবেন। আমার এখানে হাতা ছিল এগারো ইঞ্চি, তো এগারোকে আমি এখানে সাড়ে পাঁচ আমার হয়েছে হাফ ইঞ্চি, তো আমি মানে হাফ করতে হয়েছে, তো সাড়ে পাঁচ নিয়ে নিয়েছি। এবার দেখুন ছাতির মাপ নেব, তার জন্য কী করব, ফিতেটা ধরবো, আর এই যে মিডিল পয়েন্ট আমাদের, এই মিডিল পয়েন্ট থেকে ফিতেটা এক সাইডে রেখে ছাতি যা আছে তাকে চার দিয়ে ভাগ করে যত মাপ হবে সেই মাপটা নেব। এবং কোমরও কিন্তু সেম, নিচে থেকে ফিতেটা মিডিল থেকে রাখবো এবং কোমর যা আছে তাকে কিন্তু এখানে চার দিয়ে ভাগ করে নেব এবং যত হবে তত মাপটা কিন্তু নিয়ে নেব। নিয়ে তিনটে দাগে মিলিয়ে দিয়েছি। এবার এর উপর থেকে আমাদের সেলাইটা করে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের মেন ফিটিংসের লাইন। তো আপনারা যদি এভাবে মেন ফিটিংস করেন আপনাদের কিন্তু ফিটিংস একদম পারফেক্ট হবেই হবে, যদি আপনারা ঠিক করে মাপ নিয়ে থাকেন তাহলে। তো এভাবে কিন্তু আর একটা যে সাইড ওটাও কিন্তু করে নেবো। আর এখান থেকে আমি পুরো ব্লাউজটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পুরো ব্লাউজটা কমপ্লিট হয়ে গিয়েছে। কত সুন্দর এখানে ব্লাউজটা হচ্ছে আপনারা নিজেরাই কিন্তু দেখতে পাচ্ছেন।
তো দেখুন এখানে খাপটাও কিন্তু ভীষণই ভালো হয়, অবশ্যই একবার এভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এক ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, আর কোথাও বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো দেখুন এখানে কিন্তু পিঠটাও পুরো আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আজ।